আসসালামু আলাইকুম। আমি আজকে সারাদিনে মোবাইল হাতে নেই নেই, আমি একটু অসুস্থ, তাই আর মোবাইল ক্যামেরাও চালু করে নেই। এখন একটু চালু করলাম। দারোয়ান চাচা কুমড়া শাক দিছিল, কুমড়া শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করতেছি। এখানে ডাল ছিল কালকের, ডালটারে শুকিয়ে নিলাম, শুকনো মরিচ ভেজে নিলাম। ওর বাবা এখন তেলাপিয়া মাছ নিয়ে আসছে। মেয়ে একটু কাটা ছাড়া মাছ খেতে পছন্দ করে। মাছগুলা ধুয়ে নিব। কি হয়েছে বাবা? এতগুলো বই খাতা এখানে আটকায়। দেখুন, তার আমি সারাদিনে ইয়া করতে পারি না, সে কি করতেছে। আমি আজকে সারাদিনে ঘর দুয়ার কিচ্ছু গোছাই নাই, যে বিছনা বিছনার মতোই আছে। আর দেখুন সে কি করতেছে। এগুলো সব এটা তাটবে না বাবা? দেখুন, যে এখানে টিস্যু, কুমড়ার ফুল, ছোট ছোট ফুল, ফুল ফুটে নেই, ওটা নিয়ে আসছে। সে সারা ঘর অগোছালো করে রাখছে। দেখুন, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই বিছানাটা গোছাইলে আর গোছানোর মতো থাকে না, এটা এরকমই থাকে। এই দেখুন, সকালে আবার এখানে আটা না আটা রাখছে, তার ডল আইনা ডল রাখছে, গাড়ি টেবিলের উপরে একই অবস্থা। কালকে রাত্রে রান্না করছিলাম, কোনো ভিডিও করা হয়নি। মুরগির মাংস একটু আছে রাত্রের। এই যে ভাত রান্না করা আছে, ওষুধ খেলাম কিনা কোনো ঘর দুয়ার গোছাই নেই। এখানে একটু কাঁকরোল ভাজি আছে অল্প একটু। ওর বাবা ও এই যে বার্গার খাবে, বার্গারের রুটি আনছে। এই যে ঘর দুয়ার পুরো অগোছালো, কোনো যে কাজই করেনি। বিছানার চাদর উঠিয়ে রাখছি, কিন্তু ওগুলো ইয়ে করিনি। কালকে জুতা ধুইছিলাম, বৃষ্টি আসে দেখে তাড়াতাড়ি ঘরে না ফ্যানের নিচে দিছি। এখন জুতোগুলো শুকিয়েছে, এই জুতোগুলো ওর। এর ভিতরে এক বালতি কাপড় চোপড় ভিজাইছি, এটাতে একটু রং উঠবো তাই এখানে এনে ভিজাইছি। আর এই যে বালতি, কাজ না করলে কিভাবে হবে বলো? এই আর কি। কালকে রাত্রে সে বমি টুমি করে সব মাখিয়ে ফেলছে, তার অনেক কাশি শুরু হয়েছে হঠাৎ করে। আমি আজকে 4 দিন ধরেই, 4-5 দিন ধরেই অনেক অসুস্থ, কিন্তু কালকে থেকে একদম বেশি। আজকে সারাদিন আর কোনো ব্লগ করা হয়নি, ভিডিও করা হয়নি, সরি। এখন সে কি করতেছে, সব বই খাতা নিয়ে সে অনেক ব্যস্ত।
কোনো ঘর দুয়ার গোছানো হয়নি। এখন মাছটা একটু ধুবো, রাত্রে আবার ভাত রান্না করবো। এখন ভাত তো রান্না করা আছে, ওটাই হয়ে যাবে। শাক রান্না করলাম, কোনো রকম আর কি দিন কাটাই, কি করবো, রান্না তো করতে হবে। আশেপাশে কোনো আত্মীয় স্বজন নাই যে কেউ রান্না করে দিয়ে যাবে, খাবো অবসর থেকে। অসুস্থ শরীর নিয়ে মেয়েকেও গোসল গাও ধোয়ানো ইয়া করানো সবই করতে হয়। আত্মীয় স্বজন যারা আছে তারা অনেক দূরে দূরে। আমার খালতো বোন শুনলাম বলতেছে যে দুই বোনে দুই মনে হয় যেন দুই দেশে থাকি, কেউ অসুস্থ হলে কেউ একটু দেখার মতো নাই, এই আর কি। এখন একটু ঘর দুয়ার দেখি কি করতে পারি, একটু গোছালে গোছাবো, ঘর মোছাও হয়নি। এই দেখুন একটু ময়লা হয়ে গেছে। নিজের শরীর ভালো না থাকলে কিছুই করতে মন চায় না। তুমি কি করো?
ভালো লাগে
ভালো লাগে না?
না।
ব্যাগ কেন গুছাইতেছ? হ্যাঁ, কেন গুছাইতেছ? কেন
গুছাতে হয়।
গুছাইতে হয়? আম্মু যখন বলি তখন কেন গুছাও না? আস্তে আস্তে ছিঁড়ে যাবে তো। আম্মু যখন বলি তোমাকে ব্যাগ গুছাইতে তখন তুমি বিরক্ত হও কেন? তখন অনেক বিরক্ত হও। এই ব্যাগটা তুমি নিতে পারবা হাতে? এক হাতে নাও তো। মাশাআল্লাহ, দেখুন সে কিভাবে হাতে নিছে ব্যাগটাতে, এত ওয়েট করছে সে। দেখুন তার অবস্থা, সে সারা দিন এত ইয়া করে। কালকে কোনো ভিডিওই করিনি, কালকে তো বিরক্ত করছে আর মারছি। কিভাবে মার দিছি আম্মু দেখাও তো। ও, এটা দেখাইতে হয় না, আচ্ছা সরি, এটা সিক্রেট রাখতে হয়। আম্মু মার দিলে এটা সিক্রেট রাখতে হয়।
না।
আচ্ছা, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আচ্ছা, আমি এখন মাছগুলো ধুয়ে নিই, তরকারিটা হোক, তারপরে দেখি গোসল গোসল করবো, কাপড় চোপড় ধোবো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
মা তো আমার আসতে পারবে না। মা দেখো, মা এরকম দেখো না। মা, মা দেখো, মা এইভাবে দেখো।
দাঁড়াও দেখতেছি।
দেখবা।
দাঁড়াও, দাঁড়াও। ভিতরে।